নমস্কার দর্শকবৃন্দ, Mid-day meal প্রচণ্ড গরমে স্কুলের মিড-ডে মিলের মেনুতে বদল, নতুন মেনুতে কি থাকছে, পড়ুয়াদের কি পছন্দ হবে, সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্য কেন্দ্র সরকারের পক্ষ থেকে সরকারি স্কুলগুলিতে স্কুল পড়ুয়াদের যাতে খিদে পেটে পড়াশুনো করতে না হয় তার জন্য Mid-day meal বা মিড-ডে মিলের ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে দেশে এখনও অনেক দরিদ্র পরিবার আছে যাদের দুবেলা সঠিক খাবার জোটে না। তার উপর যদি পড়াশুনো করতে হয় খালি পেটে কি পড়াশুনোয় মন বসে? তাই সরকারের থেকেই এই ব্যবস্থা করা হয়েছে যাতে পড়ুয়ারা শিক্ষার পাশাপাশি সঠিক পুষ্টি পায়। পড়ুয়াদের পুষ্টির কথা মাথায় রেখে বছরের বিভিন্ন সময় সিজনাল সবজি ঘুরিয়ে ফিরিয়ে রান্না করা হয় যাতে পড়ুয়ারা সমস্ত ধরনের ভিটামিন পেতে পারে খাবার থেকে। যেমন শীতকালে যে সকল ফসল সহজলভ্য সেই সকল পুষ্টিকর আনাজ Mid-day মিলের তালিকায় যুক্ত করে দেওয়া হয়। আবার গ্রীষ্মকালে সহজপাচ্য খাবার Mid-day meal বা মিড-ডে মিলের মেনুতে যোগ করা হয়ে থাকে যাতে করে পুষ্টির পাশাপাশি যেন পড়ুয়াদের স্বাস্থ্য ঠিক থাকে। জেলা প্রশাসনের তরফে যে নির্দেশিকা অনুযায়ী সপ্তাহের প্রথম দিন সবজি দেওয়া, খিচুড়ি এবং চাটনি পড়বে পড়ুয়াদের পাতে। এছাড়াও ভাত, মুসুর ডাল, সয়াবিন ও আলুর তরকারিও থাকবে। দ্বিতীয় দিনে ভাত, মুসুর ডাল ও মরশুমি সবজি থাকবে। তৃতীয় দিনে মেনু থাকবে ভাত, ডিম এবং আলুর কারি। চতুর্থ দিনে ভাত, মুসুর ডাল, পোস্ত। পঞ্চম দিনে ভাত, মুসুর ডাল, সয়াবিন আলুর তরকারি। ষষ্ঠ দিনে ভাত, মুসুর ডাল এবং ডিম সেদ্ধ। এছাড়া স্পেশাল মেনু হিসেবে বিভিন্ন স্কুল নিজেদের উদ্যোগে মাসে অন্তত একদিন মাছ এবং মাংস থাকবে এই মিড-ডে মিলে। এক্ষেত্রে মাথাপিছু Mid-day meal বা মিড-ডে মিলের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর জন্য পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য আট টাকা সতেরো পয়সা বরাদ্দ করা হয়েছে। Mid-day meal সংক্রান্ত একটি ঘটনা ঘটেছে জুগড়ি জুনিয়র বেসিক স্কুলে। সেই স্কুলে এই প্রচণ্ড গরমে যাতে পড়ুয়াদের স্বাস্থ্য ঠিক থাকে তার জন্য হালকা পাতলা সবজির ঝোল রান্না করে দেওয়া হচ্ছে। স্কুলের ফুলের বাগানে পড়ুয়ারা নিজেদের হাতে নানা ধরনের ফসল ফলাচ্ছে। স্কুল কর্তৃপক্ষ থেকে জানা যাচ্ছে স্কুলের বাগানে বিনস, বরবটি, টমেটো, বেগুন, লঙ্কা ইত্যাদি নানা ধরনের ফসল ফলানো হচ্ছে। শুধু তাই নয়, পড়ুয়াদের দিয়েই গাছের পরিচর্যা করানো, জল দেওয়া এগুলি করানো হয়। এছাড়া সেই গাছের ফসল দিয়ে তাদের রান্না করে দেওয়া হয়। ফলে নিজেদের হাতে গাছের পরিচর্যার ফসল উৎপাদন করে সেটাই খেতে পড়ুয়াদের মধ্যে একটা আলাদা উৎসাহ কাজ করে। এছাড়া নিজেদের বাগানে সবজি হওয়ায় রান্নায় কমতি রাখার প্রয়োজন পড়ে না, অনেকটাই বেশি পরিমাণে খাদ্য সামগ্রী তুলে দিতে পারে শিক্ষক শিক্ষিকারা। রাজ্যের প্রতিটি স্কুলে একই ভাবনা বিকাশ হতে সমস্ত স্কুলের পড়ুয়াদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পেত। গরমের এতটাই তীব্রতা যে পড়ুয়াদের হালকা পাতলা সবজি খাওয়াই উত্তম। এতে শরীর ভালো থাকবে, আর শরীর ভালো থাকলে পড়াশোনায় মন বসবে। আশা করা যায় অন্যান্য স্কুলেও একই নিয়ম অনুসরণ করা হবে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই প্রচণ্ড গরমের হাত থেকে ছাত্রছাত্রীদের শরীর ঠিক রাখার জন্য যে মেনু চার্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে, সেই মেনু চার্ট অনুযায়ী কিন্তু প্রত্যেকটি স্কুলের মিড-ডে মিল খাওয়ানো হচ্ছে এবং বা খাওয়ানো উচিত, যাতে তাদের স্বাস্থ্য ঠিক থাকে এবং স্বাস্থ্য ঠিক থাকলে কিন্তু পড়াশুনোয় তাদের আগ্রহ বাড়বে এবং পড়ায় তাদের মন বসবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।